আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টেকেরহাটের কথা উঠলেই প্রথমে চলে আসে ঐতিহ্যবাহী গরুহাটের নাম। সপ্তাহে একদিন বুধবার বসে এই হাট, যার কারণে টেকেরহাটকে চেনে শুধু আশেপাশের নয়, বাংলাদেশের বহুত এলাকায়। দক্ষিণবঙ্গের সিংহদ্বার বলা হয় এই স্থানকে, কারণ দক্ষিণবঙ্গে যেতে হলে অবশ্যই যেতে হবে টেকেরহাটের উপর দিয়েই। তবে এখন হাটের দিন এলেই চিত্রটা হয়ে যায় ভিন্ন, কারণ ভিতরে পর্যাপ্ত জায়গা থাকলেও গরু বেচাকেনা চলে আসছে সরাসরি মেইন রোডে। আর গরু বোঝাই পিকআপগুলো বেপরোয়া ভঙ্গিতে দাঁড় করানো হয় একদম রাস্তার ঠিক মাঝখানে, ফলে সৃষ্টি হয় তীব্র যানজট। তাছাড়া এর সঙ্গে যোগ হয়েছে হ্যামিল্টন ব্রিজের উপর থ্রি হুইলারের ভিড়, যা এর আগেও আমার অনেক ভিডিওতে বলা হয়েছে। এই ভিড়ের কারণে যে কোনো সময় তৈরি হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এটা কোনো অভিযোগ নয়, কেবলমাত্র বর্তমান চিত্রটা তুলে ধরলাম। আপনারা যারা টেকেরহাট এসেছেন, এই হাট করেছেন, কিংবা টেকেরহাটের আশেপাশে যাদের বাড়ি, তারা এই ভুক্তভোগী। আমরা চাই এর প্রতিকার। তো টেকেরহাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।